নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে চলে এলাম একটু অন্য ধরনের ভিডিও নিয়ে। আমার জীবনে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা তোমাদের সামনে আজকে আমি তুলে ধরব। প্রথমে ভাবছিলাম যে ভিডিওটা করব না, মানে শেয়ার করব না, পরে ভাবলাম যে করেই ফেলি। তোমরা যারা ঈশ্বরে বিশ্বাস করো তাদের আজকের ভিডিও খুব ভালো লাগবে, আর যারা বিশ্বাস করো না তাদের আজকের ঘটনাটা শুনে মনে হতে পারে যে সত্যি ঈশ্বর বলে সত্যি হয়তো কোথাও কেউ আছেন। যাই হোক, এটা আমার জীবনে একটা সত্য ঘটনা, সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। প্লিজ কেউ কিন্তু কিছু খারাপ ভেবো না। প্রথমে ভাবছিলাম, খুব দোনামোনায় ছিলাম যে ভিডিওটা করব, তোমরা কে কীভাবে নেবে বুঝতে পারছিলাম না, কিন্তু প্লিজ কেউ কিছু খারাপ ভেবো না। যেটা আমার জীবনে ঘটেছে সত্য ঘটনা, সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। সময়টা ছিল আজ থেকে কিছু মাস পিছনে আমাকে যেতে হবে, গরমের সময়। আচ্ছা, প্রথমে আমাকে বলে রাখতে হবে যে আমি যেহেতু ভীষণ ঈশ্বরে বিশ্বাস করি, তাই জন্য ঈশ্বর ওরিয়েন্টেড যে ভিডিওগুলো ফোনে আসে আমি সেগুলো দেখি, আমার দেখতে ভীষণ ভালো লাগে। এবার বর্ধমানের যিনি কৃষ্ণকালী মা আছেন ওনার মন্দিরে আমি গিয়েছিলাম। আমি ভিডিও করেছি, আমার কালী পুজো উপলক্ষে আমার ভিডিও আমার চ্যানেলে দেওয়াও আছে, তোমরা দেখতে পারো চাইলে। এবার কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়েছি, পুজো দিয়েছি, ভিডিও করেছি, আমার চ্যানেলে আপলোড করেছি, এই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু কৃষ্ণকালী মায়ের কোনো ফটো কিন্তু আমি আমার ঘরে মানে আনিনি। সবাই যেটা করে যে কৃষ্ণকালী মায়ের ফটো ঘরে রেখে পুজো করেন, সেটা কিন্তু আমি করিনি প্রথমে। কিন্তু এমন একটা ঘটনা আমার সাথে ঘটেছে তারপরে, যেখানে আমি বাধ্য হয়েছি কৃষ্ণকালী মায়ের ফটো আমার ঘরে আনতে। কী ঘটনা সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। এতটুকুও বাড়িয়ে বলবো না, এতটুকুও কল্পনা করে বলবো না, যেটা ঘটেছে সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। সময়টা আজ থেকে একটু পিছিয়ে আমাকে যেতে হবে, মানে গরমের সময় ছিল, মানে আগের বছরের গরমকালের ঘটনা। আমার মাঝ রাতে ঘটনাটা ঘটেছে। যেহেতু ঘর অন্ধকার ছিল সেহেতু আমি ঘড়িটার টাইমটা দেখতে পারিনি, কিন্তু আন্দাজে বলছি ওই রাত একটা দুটো এরম, একদম মধ্যরাত। এবারে যেহেতু আমি কৃষ্ণকালী মায়ের ভিডিও মানে মানে ভগবানের ভিডিও আমি ফোনে দেখি, এবার কৃষ্ণকালী মায়ের ফোনেও আমি মানে কৃষ্ণকালী মায়ের ভিডিও আমি ফোনে দেখি, আমার ভালো লাগে দেখতে। এবারে মঙ্গলা মা যিনি আছেন, কৃষ্ণকালী মায়ের সেবিকা, উনি অনেক দিন আগে একটা ভিডিও বানিয়েছিলেন যে প্রথমে তো কৃষ্ণকালী মা মঙ্গলা মায়ের বাড়ির ছাদে ছিলেন, সেহেতু কৃষ্ণকালী মা যেহেতু ছাদে আছেন, রাতের বেলা ছাদে উনি হেঁটে চলে বেড়ান, তাই জন্য মঙ্গলা মা কিন্তু নিজে পুরো একদম ছাদটা নিজে হাতে পরিষ্কার করে মুছে রাখেন। এই ভিডিওটা উনি করেছিলেন, মানে মুছতে মুছতেই ভিডিওটা করেছিলেন যে মা তো এখানে হেঁটে চলে বেড়ান, ওনারা নুপুরের আওয়াজ পান, তাই জন্য এখানটা একদম পরিষ্কার করে উনি মুছে রাখেন, মা ওখানে হাঁটাচলা যেহেতু করেন। এই ভিডিওটা আমি দেখেছি, দেখে আমি আমার খুব ভালো লেগেছে, দেখে আমি ঘুমোতে গেছি। মাঝ রাতে ঘটনাটা ঘটলো আমার সাথে।
মানে আন্দাজে বললাম যে রাত একটা কি দুটো এরকম একটা সময় ঘটনাটা ঘটলো। ওই যে বাচ্চাদের যে ঘুঙুর হয় না, নাচের ক্লাসে যে ঘুঙুর পরে, ওই ঘুঙুর পরে আমার ব্যালকনি দিয়ে কেউ যেন হাঁটছে, মানে ঝম ঝম এই রিদমটা হচ্ছে। এবার মাঝরাতে যদি কেউ ঘুঙুরের আওয়াজ পায়, ভয় তো লাগবেই। আমারও প্রথম একটা ভয় লাগলো। আচ্ছা, প্রথমেই বলি, আমি কিন্তু এটা মানে স্বপ্ন দেখছি না। স্বপ্ন দেখলে কিন্তু যেই স্বপ্নটা ভাঙতো তখন কিন্তু আওয়াজটা থেমে যেত। এটা কিন্তু স্বপ্ন নয়, বা আমি কোনো হ্যালোসিনেট করেছি সেটাও নয়, আমি একদম স্পষ্ট শুনে যাচ্ছি যে আওয়াজটা হচ্ছে। এবারে পাশেই হাজব্যান্ড ঘুমোচ্ছে। এবারে আমি ঘুঙুরের আওয়াজটা পাচ্ছি যে কেউ আমার ব্যালকনি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে ঘুঙুর পরে। এবার আমি একবার চোখ মানে ঘুঙুরের আওয়াজ আমার চোখটা মানে খুলেছি, ঘুমটা ভেঙেছে। এবার একটা ভয় লাগছে যে ঘুঙুরের আওয়াজ পাচ্ছি। পাশেই যেহেতু হাজব্যান্ড ছিল, আমি হাজব্যান্ডকে টাচ করেছি। এবার মনে হলো যে ঠিক আছে, এবারে থেমে যাবে আওয়াজ, আবার ঘুমিয়ে পড়বো, এরা মনে হলো। ওমা, দেখছি থামছে না, কন্টিনিউ কিন্তু আওয়াজটা চলছে, ঝম ঝম এই রিদমটা চলছে। এবার আমার বেশ ভালোই ভয় লাগছে যে প্রথমে আমি হাজব্যান্ডকে টাচ করে আছি, ভাবলাম যে মানে ওটা থেমে যাবে, আবার ঘুমিয়ে পড়বো, কিন্তু আওয়াজ থামছে না, কিন্তু কন্টিনিউ হয়ে যাচ্ছে। এবার আমাদের বাড়িতে ঘুঙুর পরে হাঁটার মতো কেউ নেই। এবারে যদি আমার বাড়িটা, আমার মানে ঘরটা কিন্তু মানে আমার বারান্দা পুরো কিন্তু গ্রিল লাগানো, যে কেউ বাইরে থেকে এসে চোর বা কোনো ভূত, মানে আমি যদি ধরে নিই যদি চোর বা ভূত যদি এই দুটো হতো তাহলে কিন্তু আমাকে বারবার ভয় দেখাতো। কিন্তু ঘটনাটা আমার সাথে একবারই ঘটেছে। মানে আমি পরে এটা নিয়ে অনেক ভেবেছি যে কি হয়েছে সেই রাতে, কি হলো। প্রথমে মনে হয়েছিল যে চোর যে আমাকে ভয় দেখাচ্ছে বা ভূত, কিন্তু চোর বা ভূত হলে বারবার কিন্তু ভয়টা দেখাতো। আর আমার ঘরটা মানে বারান্দা পুরো গ্রিল লাগানো, কেউ এমন নয় যে ঘরের মানে বারান্দার মধ্যে ঢুকতে পারবে রাতের বেলা, পুরো গ্রিল লাগানো। এইবারে আমি কিন্তু মানে আওয়াজটা কিন্তু কন্টিনিউ চলছে, ঝম ঝম এই আওয়াজটা। এবার যখন আওয়াজটা কন্টিনিউ হচ্ছে, থামছে না, আমি কিন্তু চোখ খুলে কিন্তু জেগে জেগে শুনতে পাচ্ছি আওয়াজটা। এবার আমি হাজব্যান্ডকে ডাকছি, আদি ওঠো, আমি একটা আওয়াজ শুনতে পাচ্ছি। এবার যেই হাজব্যান্ড চোখটা খুলেছে, আওয়াজ সঙ্গে সঙ্গে বন্ধ। এটা নিয়ে আমি অনেক ভেবেছি যে কি হলো সেই রাতে। আমার মন তখনও বলেছে, এখনও বলে যে সেই রাতে কৃষ্ণকালী মাই এসেছিলেন। কারণ প্রথম কথা, আমি আগের রাতে ওনার ওই ভিডিওটা দেখেছি যে মা হেঁটে চলে বেড়ান, আমার মনের মধ্যে একটা এফেক্ট তো মানে ওনার একটা প্রভাব তো পড়েছে যে মানে ভালো লেগেছে ভিডিওটা খুব। হয়তো এছাড়াও মায়ের কোনো ফটো কিন্তু আমি আমার ঘরে বাঁধে রাখিনি বা প্রতিষ্ঠা করিনি। হয়তো মা ঘুঙুরের আওয়াজটা মানে দিয়ে এটাই বোঝাতে চাইলেন যে ওনাকে যেন আমি প্রতিষ্ঠা করি। তারপরেই আমি কিন্তু মায়ের ছবি প্রতিষ্ঠা করি আমার বাড়িতে, মানে আমার ঘরে, এবং ওনাকে রোজ পুজো দিই। এটা আমার জীবনে মানে আমার গা কাটা দিচ্ছে, আমি তোমাদেরকে বলছি, আমার জীবনে ঘটে গেছে। মা ভীষণ জাগ্রত। আমার মন এক মানে কোনো দিনও সেই দিন থেকে আজ পর্যন্ত এখনও পর্যন্ত বলে যে সেই রাতে কিন্তু উনিই এসেছিলেন। হয়তো উনি এটাই ইঙ্গিত দিলেন যে ওনাকে যেন আমি বাড়িতে মানে আমার ঘরে প্রতিষ্ঠা করি। তারপর থেকে তো ওনাকে আমি আমার ঘরে প্রতিষ্ঠা করে পুজো দিচ্ছি। এটা আমার জীবনে একটা সত্য ঘটনা তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলেও জানিও, আর প্লিজ খারাপ লাগলে কেউ বাজে কমেন্ট করো না। আমার জীবনে ঘটে যাওয়া সত্য ঘটনা তোমাদের সামনে আজকে তুলে ধরলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।